বললে সহজে আদায় হয়। কি বলেন, ঠিক কিনা? বলে তুমি তো জানো আমি আমার কাছে যদি তুমি আবদার করো আর আমি যদি সরাসরি ওনার কাছে বলি, তাহলে সহজেই কাজ কি হয়ে যাবে, উদ্ধার হয়ে যাবে। বলে কি? বলে আমি তোমাকে ইরাকের গভর্নর বানাই দিতে চাই। মনে মনে ভাবতেছে যেই জন্য এবাদতে নিয়োগ হইলাম আমার কাজ সাকসেসফুল হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। লোক দেখানো এবাদতের দ্বারা আখেরাতও বরবাদ, দুনিয়াও বরবাদ। বলে কি করতে হবে? বলে তোমাকে যদি আমি ইরাকের গভর্নর বানাই তাহলে আমাকে তুমি কিছু মাসে মাসে কিছু টাকা দেওয়া লাগবে। কত দিতে হবে? বলে 1,20,000 দেরহাম প্রতি মাসে তুমি আমাকে দেওয়া লাগবে। লোভ এতই চাচ্ছে তার ভিতরে, মনে মনে ভাবতেছে যে আমি আমির হয়ে যাব, মানুষ আমার ডানে বামে বসে থাকবে, মানুষ আমার কথা মনোযোগ দিয়ে শুনবে, এরকম ভাবে এলাকার কাছ থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন হাদিয়া তোহফা আসবে, তাকে 1,20,000 দেরহাম দিলে আর সমস্যা কোথায়? ঠিক কিনা জোরে বলেন? তা কথা আছে না বাংলাতে প্রবাদ, লোভে পাপ, পাপে মৃত্যু। এই জন্য অতিরিক্ত লোভ নিষেধ। অতিরিক্ত সে কোনো কিছু পায় না। ঠিক আছে, আমি আপনাকে কি দিব? 1,20,000 দিরহাম দিব। ঠিক আছে তো? ঠিক আছে। কয় না, এটা এইভাবে বললে চলবে না, তোমাকে লিখিত দেওয়া লাগবে। আমি যখন বাদশার সামনে বলবো, তুমি যদি এগুলি আবার অস্বীকার করো তাহলে তো এটা কোনোভাবেই সম্ভব না। লোকটার ভিতরে এতই লোভ জাগছে। এবার আল্লাহর বান্দা লোভ জাগার কারণে আল্লাহর বান্দা চিঠি লিখেছে বাদশার বরাবর। চিঠির ভিতরে বিবরণ দেওয়ার পর নিচে আল্লাহর বান্দার নাম অমুক অমুক দিয়া লেখছে। লেখার পর এবার আলা ইবনে মুগিরা ডাক দেয়া বলে, হযরত আপনাকে আমি শুরুতেই বলছিলাম এই লোকটা যে বড় বড় রুকু দেয়, বড় বড় সেজদা দেয়, বড় বড় ইবাদত করে, তার ভিতরে নাউজুবিল্লাহ। এই জন্য লৌকিকতার ইবাদতের দুনিয়াতেও দাম নাই, আখিরাতেও দাম নাই। আমরা নামাজ পড়ব কার জন্য? জোরে বলেন। ইবাদত করব কার জন্য? নাকি মানুষকে দেখানোর জন্য? যদিও কারো নিয়ত থাকে, এখন থেকে আমরা ওয়াদা করি যে আমরা সব সময় যা কিছু করব আর না করব একমাত্র মাওলাকে সন্তুষ্ট করার জন্য করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। কোন রবের ইবাদত করবা? যেই রব আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। মুফাসসিরিনে কেরাম জানাই দিবেন এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম শব্দ ব্যবহার করেছেন, ওয়াল্লাযীনা মিন বাদিকুম, তোমাদের পরবর্তীদেরকে আমি সৃষ্টি করব, এই কথা বলে নাই। এর দ্বারা সুস্পষ্ট প্রমাণ হয়ে গেছে উম্মতি মুহাম্মদির পরে দুনিয়াতে কোনো নবীও আসবে না, অন্য কোনো উম্মতের আবির্ভাব হবে না। কি বলেন ঠিক কিনা? দুনিয়ার বাংলার জমিনে কিছু মানুষের আবির্ভাব হয়েছে, তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও আরেকজন নবী আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আগে বলেন নাউজুবিল্লাহ। গোলাম আহমদ কাদিয়ানী এই পঞ্চগড় জমিনে গত বছরের আগের বছর গিয়েছিলাম, যেখানে কাদিয়ানীদের আখড়া। আফসোস লাগে, হাজার হাজার মুসলমান টাকার বিনিময়ে তাদের কাছে গোলাম হয়ে গেছে। তারা বলে গোলাম আহমদ কাদিয়ানী নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে দুনিয়াতে আর কোনো নবী আসবে না। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম লিখছেন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম আল্লাহ কেন বললেন? আল্লাহ তো বলতে পারতেন ওয়াল্লাযীনা মিন বাদিকুম, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করলাম, তোমাদের পরবর্তীদেরকেও সৃষ্টি করলাম, এই কথা বলতে পারতেন। শুধু মিন ক্বাবলিকুম শব্দ কেন ব্যবহার করেছেন? সুস্পষ্টভাবে আল্লাহ জানাই দিয়েছেন, ও উম্মতি মুহাম্মদি, কিয়ামত পর্যন্ত তোমরা সবাই আমার বন্ধুর উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিয়ামত পর্যন্ত অন্য কোন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করব না। সুস্পষ্ট ক্লিয়ার। প্রশ্ন আসতে পারে, আমাদের পূর্ববর্তী আল্লাহ কাদেরকে সৃষ্টি করেছেন? মুফাসসিরিন কেরাম জানায় দেন, দুনিয়ার জমিনে আদম আলাইহিস সালামকে পাঠানোর আরো 2000 বছর আগে আল্লাহ তাআলা পুরা জমিনটাকে আল্লাহ তাআলা জিন্নাতের মাধ্যমে আবাদ করেছেন, জিন জাতির মাধ্যমে আবাদ করেছেন। জিনেরা দুনিয়াতে আসার পর আল্লাহর ফরমান পরিপূর্ণভাবে মানে নাই, ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দিয়েছে। এবার যখন আল্লাহ তাআলা বললেন আমি আদম সৃষ্টি করতে চাই, ফেরেশতারা ডাক দিয়ে বললেন আল্লাহ, তারা তো দুনিয়ার মধ্যে গিয়া মারামারি কাটাকাটি হানাহানি করবে। আল্লাহ বলেন ইন্নী আলামু মা লা তা'লামুন।